আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, 4 মাসের গর্ভবতী মা কি খাবেন এই ভিডিওতে আমরা জানব। 4 মাসের গর্ভবতী মায়েদের জন্য কি কি খাবার উপযুক্ত, কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত এবং কিভাবে একটি স্বাস্থ্যকর ডায়েটে আপনার ও আপনার অনাগত শিশুর সুস্থতা নিশ্চিত করতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই টিপসগুলো 2025 সালের সবচেয়ে কার্যকর ও নতুন তথ্যভিত্তিক। 4 মাসের পুষ্টির চাহিদা। গর্ভাবস্থার চতুর্থ মাস মানেই দ্বিতীয় ত্রৈমাসিক শুরু। এই সময়ে শরীরে ও ভ্রূণের দ্রুত বৃদ্ধি ঘটে। আপনার দৈনিক প্রয়োজন হতে পারে 2200 থেকে 2500 ক্যালোরি, যেমন প্রোটিন, ডিম, দুধ, মাছ, ক্যালসিয়াম, দুধ, দই, বাদাম, আয়রন, পালং শাক, ডাল, ডিম, ফলিক অ্যাসিড, সবুজ শাকসবজি, কলা এবং অবশ্যই প্রচুর পানি। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে। 4 মাসের গর্ভবতীর সকালের নাস্তা। সকালে ভালো একটি নাস্তা আপনার দিন শুরু করতে সাহায্য করে। সকালের জন্য কিছু উপযুক্ত খাবার হলো ওটস বা চিড়া, সাথে দুধ এবং কলা, একটি সেদ্ধ ডিম ও বাদাম, সবজি খিচুড়ি, 1 কাপ গরম দুধ। গর্ভাবস্থার চতুর্থ মাসের দুপুরের খাবার। দুপুরের খাবার হওয়া উচিত ভারসাম্যপূর্ণ ও পুষ্টিকর উপযুক্ত খাবার, ভাত, ডাল, মাছ ইত্যাদি। সবজি ভাজি, পালং শাক, লাউ, করলা, সাথে 1 কাপ দই। বিকেলের নাস্তা। বিকেলে আমরা অনেক সময় ভাজা পোড়া খেয়ে ফেলি, কিন্তু গর্ভাবস্থায় এটি নিরাপদ নয়। ভালো বিকল্প হতে পারে ফলের প্লেটে থাকা কমলা, আপেল, পেঁপে অল্প পরিমাণে। পেঁপে অল্প পরিমাণেই খাওয়া ভালো, তবে কাঁচা পেঁপে খাওয়া একদমই উচিত নয়। সেদ্ধ ছোলা, বাদাম ও খেজুর, 1 গ্লাস দুধ বা নারকেল পানি। রাতের খাবার। গর্ভাবস্থার চতুর্থ মাসে রাতের খাবার হওয়া উচিত হালকা ও সহজপাচ্য। ভালো বিকল্প রুটি, সবজি, চিকেন স্যুপ, ডিমের ঝোল, 1 কাপ গরম দুধ ঘুমানোর আগে। ভিটামিন ও সাপ্লিমেন্ট। এই পর্যায়ে ডাক্তারের পরামর্শে নিজের সাপ্লিমেন্টগুলো গ্রহণ করা যেতে পারে। Folic acid, iron tablet, calcium, vitamin D. কখনোই নিজে থেকে ওষুধ শুরু করবেন না, সবসময় ডাক্তারের অনুমতি নিন। অর্থাৎ যে কোনো সমস্যায় ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ গর্ভাবস্থায় খাওয়া যাবে না, এতে আপনার এবং আপনার গর্ভস্থ শিশুর ঝুঁকি থাকে।
গর্ভাবস্থায় ঝুঁকি এড়াতে যেসব খাবার এড়াতে হবে: কাঁচা মাছ বা মাংস, অতিরিক্ত ক্যাফেইন, চা অথবা কফি, বেশি আনারস বা কাঁচা পেঁপে, রাস্তার খাবার, প্যাকেটজাত খাবার। সাধারণ ভুল এবং সচেতনতা। অনেকেই মনে করেন গর্ভাবস্থায় দুজনের খাবার খেতে হয়, এটা একদম ভুল। ভুলগুলো হলো অতি খাওয়া, একই রকম খাবার খাওয়া, পানি না খাওয়া, ঘুমের অভাব। সচেতনতা: ভারী কাজ পরিহার করুন, মেডিকেল চেক আপ নিয়মিত করুন। মানসিক ও পারিবারিক দিক। মায়ের সুস্থতা মানে সন্তানের সুস্থতা। তাই মানসিক চাপ এড়ানো, পরিবারের সাপোর্ট পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সপ্তাহে অন্তত একদিন বাইরে হেঁটে আসা, গান শোনা, বই পড়া, এগুলো মানসিক প্রশান্তি দেয়। সেই সাথে মুসলিম ধর্মের গর্ভবতী আপুদের জানাতে চাই, এই সময় আপনি নিয়মিত নামাজ আদায় করুন এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। আজকের আলোচনায় আমরা জানলাম ৪ মাসের গর্ভবতী মায়ের জন্য কি কি খাওয়া উচিত, কি এড়াতে হবে এবং কিভাবে আপনি একটি স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার এবং আপনার শিশুর সুস্থতা কামনা করি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।